সাধারণ যুবক যারা তোমরা আছো, তোমাদের পায়ে ধরে বলি, একটু আমাদের ব্যথাগুলো বোঝার চেষ্টা করো, আমাদের কথাগুলো একটু বোঝার চেষ্টা করো। আমরা তোমাদের কাছে ভোট চাইতে আসি নাই। যদি কোনো আলেম ভোটে দাঁড়ায়, নির্বাচন করে, তোমাদের মন চাইলে তোমরা আলেমকে সমর্থন দিও, কিন্তু দিও না। মন চাইলে দিও, দিও না। তোমাদেরকে আবদার করতে চাই না। আমাদের আবদার এই জন্যই রক্ষা হবে না, কেননা নোট ছাড়া ভোট হয় না। এখন শুনতেছি কোন কোন আসনের জন্য নাকি একশো কোটি টাকা বাজেট। মানুষ তো মহা খুশি। আরে যত ভোটে বাজেট হবে, এত নোট গুনে গুনে একশো গুণ আপনার কাছ থেকে আবার আদায় করে নেবে। আমারও খেয়াল আছে যে কোথাও আমিও দাঁড়ায় যাব। লোকেরা বলে আপনি দাঁড়ায় আছেন, আমি বলি আসি তো দাঁড়ায়া, আমার তো নোট নাই, আমি তো ভোট পাবো না, ভোট দিবেন না। আবার আমি মিথ্যা ওয়াদাও করতে পারবো না, ভোট পাবো কোত্থেকে? তবে আমি এতটুকু বলে দেব, আপনাদের জন্য যত বরাদ্দ, আমি সেই বরাদ্দ থেকে একটা চাউল, একটা গম কিংবা এক টাকা আমি আত্মসাৎ করব না। আপনারা বলবেন হুজুর তাতে কি হয়ে যাবে? হা, হয়ে যাবে। একটা নির্বাচনী এলাকায় যেই পরিমাণে বরাদ্দ হয়, গভর্নমেন্ট বরাদ্দ করে, বাজেট করে, এই বাজেটটা যদি ঠিকঠাক মতো ওই এলাকায় পৌঁছায়া যায়, ওই এলাকার উন্নয়নের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার শিক্ষিত যুবকরা কিছুটা তো বলতে পারবে। বরাদ্দ আসে মিস্টার টেন এই জায়গায়, দশ পার্সেন্ট এখানে না দিলে বরাদ্দ আসবে না। আবার কোথাও মিস্টার টোয়েন্টি, বিশ পার্সেন্ট দেওয়া লাগে। এইভাবে ঢাকা থেকে ঠিক জায়গা মতো ওই টাকা আসতে আসতে নব্বই ভাগ খতম। আমি একটা গল্প সরাইলের মানুষকেও শোনাইছি, মুফতি আমিনুর রহমাউল্লাহর জবানে হয়তোবা আপনারা শুনেছেন, কিংবা এই প্রজন্মের যুবকরা হয়তোবা শোনে নাই। রাস্তা দিয়ে যাওয়ার পথে পীর সাহেব তার মুরিদের বাড়িতে উঠলেন, কিন্তু পীর সাহেবের জানা ছিল এই মুরিদ ফোর টোয়েন্টি, চারশো বিশ নাম্বার।
এজন্য সবসময় নিজের ব্যাগটা নিজের কাছে রাখতো, হেফাজতে রাখতো। কিন্তু কোন ফাঁকে যে কাজ হয়ে গেছে পীর সাহেবও জানে না। মুরিদ বড় ইলিশ মাছ মুরগি এনে রেখেছে পীরের সামনে। আরে আরে, তুমি তো গরিব মানুষ, এত টাকা পয়সা কোত্থেকে খরচ করছো? হুজুর, সব আপনার বরকতে। খাবার দাবার শেষ, এখন আগাই দিতে গেছে এক কিলোমিটার দুই কিলোমিটার, মুরিদার পীরের পিছ ছাড়ে না। আরে যা হয়েছে আর আসতে হবে না। কাদা হুজুর আপনাকে ছাড়তে ভাল লাগে না, আর একটু আগাই দিয়ে আস। পীর সাহেব মনে মনে ভাবতেছে, আমার ব্যাগে ছিল বিশ টাকা, মুরিদ হাদিয়া দিছে পাঁচ টাকা, হয়েছে পঁচিশ টাকা, কখন টাকা দুটারে মিলায় দেখবে, সে পেরেশান হয়ে গেছে। মুরিদ চিন্তা করছে, পীর সাহেবরে এমন দূরে দিয়ে আসুন যাতে ফিরে না আসতে পারে। একেবারে তিন চার কিলোমিটার পরে গিয়া, তো ঠিক আছে হুজুর যান আপনি, আমিও যাই। যখন মুরিদ আড়াল হয়েছে, পীর গাছের ছায়ায় বসে ব্যাগ খুলছে, খুলে দেখে বিশ টাকা নাই। এক দৌড়ে মুরিদের বাড়ি। কিরে, আমার ব্যাগের বিশ টাকা কই? হুজুর আমি আগেই তো বলছি সব আপনার বরকতে। আপনার ব্যাগ থেকে বিশ টাকা নিয়ে পনেরো টাকা বাজার করে খাওয়াইছি, আর এই যে পাঁচ টাকা হাদিয়া দিছি আপনারে। নেতার কাছ থেকে টাকা পাইলে জনগণ খুশি হয়। ভালো সৎ নেতা আছে, আমি চিনি তাদেরকে। এমন নেতাও আছে আপনার কাছ থেকে বিশ টাকা নিয়ে আপনার পাঁচ টাকা হাদিয়া দিয়ে খুশি করবে। কোন নেতা বাড়ি গাড়ি বিক্রি করে রাজনীতি করবে না। রাজনীতি এখন অনেক বড় ব্যবসা। রাজনীতি করবে সে লাভবান হওয়ার জন্য, কথা ঠিক না বেঠিক? আমি আমার কুমিল্লার এলাকার লোকদের বলে দিয়েছি, আমি কোনো ওয়াদা করব না, কোনো উন্নয়ন করব না। আপনাদের বিশ টাকা নিয়া পনেরো টাকা আমি নিজে রেখে পাঁচ টাকা দিব না, বরং পুরো বিশ টাকাটাই আপনাদের থাকবে। এগুলো ভিন্ন বিষয়। কোন আলেম ভোটে দাঁড়াইলে ভোট আপনি দিবেন কি দিবেন না আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু কোন আলেম যদি ইসলাম প্রতিষ্ঠার আহ্বান জানায়, ইসলাম প্রতিষ্ঠার ডাক দেয়, আপনাদের সবার উপরে সে আলেমের সহযোগিতা করা ফরজ হয়ে যাবে।
একটা স্বপ্ন, যে প্রত্যাশা বিবাড়িয়ার বুজুর্গ দেখেছেন, ওলামা একরাম দেখেছেন, সেই স্বপ্ন দেখি, সেই স্বপ্ন দেখি বলেই গত ষোলো বৎসরে একদিনও আরামে থাকতে পারি নাই। সর্বশেষ আড়াই পৌনে তিন বৎসর জেলখানায় রিমান্ডে কেটেছে, প্রায় পৌনে দুই মাস টানা রিমান্ডে ছিলাম। রমাদানের এক তারিখ গ্রেফতার হয়েছে, আঠাশ তারিখ পর্যন্ত রিমান্ড। অনেকেই বলে ওনারা ফিরে আসবেন। আমি বলি, যারা মনে করে শুধুমাত্র আন্দোলনে তারা পালিয়েছে, তারা এটা বিশ্বাস করতে পারে। আমরা বিশ্বাস করি আল্লাহর গজবে পালিয়েছে, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না। এখন ফোন আলাপে এই সত্য প্রকাশ হয়ে যাচ্ছে। যখন পালাবে তখন কি দেখতেছে? ফোনে একজন আরেকজনকে বলতেছে, হায় হায় কি হবে, তুমি নিজেকে সেভ করো। আমি তো বাসার চতুর্দিকে সাদা জুব্বা আর দাড়িওয়ালা দেখতেছি। আপনারা এমন ফোন আলাপ শোনেন নাই? বিবাড়িয়ার লোকজন শোনে নাই? পালানোর আগে একজন আরেক দরবেশকে বলতেছে যে আমরা যাচ্ছি, তুমি তোমার নিজের খেয়াল রাখো। আর জানালা দিয়া বাহিরে দেখতেছি সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা চতুর্দিক ঘেরাও করে ফেলেছে। সেই ফোনালাপ পাশ হয়েছে, পত্রিকায় ছেপেছে। আমি বারবার চিন্তা করলাম, কোন ভিডিওতে তো এমন দেখা যায় নাই। যাত্রাবাড়ি থেকে লোকেরা লং মার্চ করে গেছে, চাঙ্গারপোল থেকে লোকেরা লং মার্চ করেছে, উত্তরা থেকে লোকেরা লং মার্চ করেছে। কোন ভিডিওতে দেখা যায় নাই যে সাদা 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 জুব্বাওয়ালা, শুধু সাদা জুব্বাওয়ালা কিংবা শুধু দাড়িওয়ালা, এমন তো কোনো ভিডিওতে দেখা যায় নাই। তারা পালাবার আগে জানালা দিয়া সাদা জুব্বাওয়ালা কি দেখেছে, কাদেরকে দেখেছে? আমি বলি সেটাই ছিল আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত। আল্লাহর কুদরতি শক্তি না দেখলে তারা পালাতো না। চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার ভূমিকা আছে, আমি জানি। ছাত্র জনতা রক্ত দিয়েছে, রক্ত বারবার আমরা দিয়েছি। চব্বিশে যাদের পতন হয়েছে তারা আলেমদের উপর জুলুম করেছে, তারা খুন করেছে, গুম করেছে, আঠারো লক্ষ কোটি টাকা পাচার করেছে, হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়েছে। তারা পতন হয়েছে তাদের আল্লাহর গজবে। আর যাদের আল্লাহর গজবে পতন হয় তারা ফিরতে পারে না।